ভাই আমার কিনা না ভাই, নিজে বোঝেন না ভাই। ভাই যান ষাট হাজার দিন, ষাট হাজার দিন,
হইলে দেন ভাই, না হইলে না না ভাই, আমি না না দেখ দিব আপনাকে, আর কথা বলি না না তাই দে।
ষাট হাজার দিন। আর একটা কথা কোন মনে থেকে আমার লার বুঝেন না গেলে ভাই, মাথাটা গরম হয়ে রয়েছে আমার।
না না ভাই, না না
আর একটা কথা কোন, আর একটা কথা কোন, বেচা শেষ আজ্জা।
দে দিও ভাই, না না দে দে ভাই, দে দে দে।
একটা কথা কোন। আরে কয়টা ঠেয়ে দেন না আগে, এত পরে ঠেয়ে দেন, আগে কয়টা ঠেয়ে দেন। মাথাটা গরম, মাথাটা গরম, মনে থেকে দিয়েন টে, মনে থেকে অন্তরেতে দিয়েন। নাস্তার টে দিলে হইব, দিলাম গরু, নাস্তার টে দিলে হইব, গরু দিলাম। গরু টে ভরুকা, নাস্তার টে আগে, ইতেন ভরে আগে নাস্তার টেয়া। কথা কইও না, যে তুমি দে তুই
মধু মধু দশ দিছি আর
কত হইছে গরু দিলাম নাস্তার টেয়া। কথা বুঝে তইলে পঁয়ষট্টি, তইলে পঁয়ষট্টি। আমি কি কইছি নাস্তার টেয়া? আপনি কথা কন। গরু দিয়ে লাইছে, আমি কথা আপনারে কি কইছি? গরু দিয়ে লাইছে, আপনি কি করবেন কন?